Hello everyone, welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আমি অর্পিতা আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটি vlog video, অবভিয়াসলি কারণ অনেক দিন পর গাইস, অনেক দিন পর আজ আমি আর একটা vlog video এডিট করতে বসেছি। এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক দিন আগের, দেখেই হয়তো বুঝতে পারবে। এটা ছিল সত্যি কথা বলতে সেই কার্তিক পুজোর দিনের ভিডিও, যখন আমার বাড়িতে পুজো ছিল আর আমি ভীষণই বিজি ছিলাম। তার মধ্যে আমার মনে হয়েছিল যে একটা তো ভিডিও করে রাখাই যায়, তাহলে পরে অন্তত কোনো সময় আমি ফ্রি থাকলে অ্যাটলিস্ট ভিডিওটা এডিট করে ভয়েসটা দিয়ে দেবো। তো যাই হোক, এখন ভিডিও করা মানে ভীষণই সমস্যার মধ্যে আমাকে ভিডিও করতে হয়, কারণ ফোনের অবস্থা ভীষণই খারাপ। যদি নতুন ফোন না কিনতে পারছি হয়তো আমি বড় ভিডিও আপলোডই করতে পারবো না। আর ফোনের এই সমস্যা রোজ রোজ তোমাদের সাথে শেয়ার করলে তোমরা হয়তো বলবে তাহলে নতুন ফোন কিনছো না কেন? সত্যি কথা বলতে এখন ভীষণ ক্রাইসিসের মধ্যে, তাই নতুন ফোন কেনার কথা ভাবতেই পারছি না। তো যাই হোক, এইভাবে কষ্ট সৃষ্ট করে ভিডিওগুলো করছি, তাই তোমরা প্লিজ একটুখানি দেখো, তো তাহলে আমার এত কষ্টটা সার্থক হবে যদি তোমরা ভিডিওগুলো একটু দেখো, কারণ বড় ভিডিও রিচের অবস্থা যা আমার, মানে অ্যাটলিস্ট মানে কি বলবো, এখন যেহেতু বড় ভিডিও আমি আপলোড করতেই পারছি না, তো সেই জন্য রিচ আরও কমে গেছে, একদমই রিচ হয় না। তো আগে যে পরিমাণে রিচ হতো সেই পরিমাণে এখন রিচ হয় না। জানি না আমার চ্যানেলের কী অবস্থা হলো। যাই হোক, এইসব কথা বলতে বলতে কিন্তু মোটামুটি বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এইবার আজকে যে নতুন স্পেশাল আকর্ষণ সেটা হচ্ছে আমি অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম এবং ইভেন এই পুজোর জন্যই কিন্তু মেনলি আমি কিনে রেখেছিলাম এই জিনিসগুলো। এটা আমি পুজোর দিন নতুন করে পাতবো বলে, এটা না আমি বরাবরই ভীষণ পছন্দ করি। সো ফাইনালি হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু একটুখানি সময় বের করে আমি কিন্তু বিছানাটা একটু পরিপাটি করে গুছিয়েই নিলাম। তো বাড়িতে পুজো থাকলে যা হয় অনেক কাজ থাকে, তো তার মধ্যেও কিন্তু আমার এই কাজগুলো করা মাস্ট। আর সবসময় তো কাউকে আমি বলতেও পারবো না যে আমার ভিডিওটা করে দাও, তাই এখন আমার স্ট্যান্ড আছে, আমি স্ট্যান্ডে কিন্তু ফোনটা লাগিয়ে ভিডিওটা করছি। এই তাই বারবার আমাকে দেখতে হচ্ছে যে কতটা কি আমাকে দেখা যাচ্ছে বা কতটা কি ফোকাস হচ্ছে। তো এইভাবে যেহেতু আমি vlog video খুব একটা করি না, তো সেই জন্য কিন্তু আমি এইসবের সাথে খুব একটা অভ্যস্ত নই। যারা মোটামুটি vlog video করে তাদের মানে ঘরের এভরি কর্নারটা তাদের বোঝা থাকে যে এতটা হাইটে দিলে এই ফোন মানে এতটা হাইটে দিলে এই জায়গাটাকে বেশি ফোকাস করা যাবে। তো সেই জিনিসটা আমার মধ্যে নেই, কারণ আমি vlog video খুব একটা করি না, স্ট্যান্ড রেখে তো নয়। তো যাই হোক, এইভাবেই টুকটাক করে ভিডিও কন্টিনিউ করছি, কিন্তু বাট প্রফেশনালি কখনোই আমি কোনো দিন প্রফেশনালি ইউটিউবার হবে এই চিন্তা ভাবনা করে নয়, আমার ভালো লাগে সেই জন্য করি। তো যাই হোক, এইভাবেই আমার চলছে। তো তোমরা একটু সাপোর্ট করো, তাহলে যদি কখনো প্রফেশনাল হতে পারি তো তোমাদের সাপোর্টই হতে পারবো। তো দেখো মোটামুটি কিন্তু আমার বেড কভারটা সেট করা হয়ে গেল। আর এগুলো হচ্ছে বালিশের ওয়ারগুলো কিনেছিলাম কিন্তু, আর এই বালিশের ওয়ারগুলো না মেনলি আমি অনেক আমার ক্লায়েন্টের বাড়িতে যখন কাজ করতে যাই তখন গিয়ে আমার খুব ভালো লাগে, তো সেই জন্যই আমি দেখে অনেকদিন রেখে দিয়েছিলাম, আর অনেকদিন কিনেও অনেকদিন ঘরে রয়ে গেছিলো। তো মনে হয়েছিলো এর সাথে ম্যাচিং হবে, তো এর সাথে আমি একটু লাগিয়ে নেব। আর এই কালারটা মেনলি আমার ভীষণ ভালো লেগেছিলো, গ্রিন কালারটা। আমি জানি কিন্তু এটা ভীষণ পরিমাণে রং নষ্ট হবে, কারণ এই বাটাল গ্রিন কালারটা সব কিছু ড্রেসেই কিন্তু মোটামুটি, আর কটন হলে তো মেনলি ভীষণ পরিমাণে রং নষ্ট হয়। তো আমার মনে হয়েছিল কাচার পর প্রচুর পরিমাণে রং উঠবে, আর আশা করছি সেটা হবেই, সেটা সেটা ভেবেই আমি কিন্তু পাতলাম। বাট আমি সত্যি কথা ভাবতে পারিনি যে এই পুজোর দিন সবাই এসে এতটা কমপ্লিমেন্ট দেবে, এত সুন্দর বলবে সবাই। কারণ আমি না সব কাজের মধ্যে থেকেও একটু ঘর গোছাতেও ভালোবাসি এবং নিজের ঘরটা পরিপাটি করে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। তো ঘরটা বরাবরই কিন্তু আমি যবে থেকে নিজের ঘর আর কি বুঝি যে নিজের, আমার এটা নিজের, তবে থেকেই কিন্তু ঘরদোর গুছিয়ে রাখি। ইভেন আগের ক্লা যে বাড়িতে আমি বাপের বাড়িতেও তাই, এখানে এসেও তাই নিজের ঘরটা কিন্তু গুছিয়ে রাখতে ভালোবাসি। তো ঘরদোর এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না। এখন হয়তো সময়ের অভাবে আমি সেইভাবে আর গুছিয়ে রাখতে পারি না, তো তবুও যতক্ষণ বাড়ি ফিরি সেই সময় এসেও কিন্তু করার চেষ্টা করি। সো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো অনেক কথা বকবক বকবক করে গেলাম, জানি না অ্যাটলিস্ট আমি অনেক দিন পর vlog video দিতে গিয়ে কীভাবে এডিট করলাম আর কী বললাম এতক্ষণ ধরে তোমাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে পাশে থেকো এবং কমেন্ট মানে একটু জাস্ট একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট, তোমরা যদি একটু ভালো ভালো কমেন্ট করো না, তাহলে অ্যাটলিস্ট আমার চ্যানেলটা একটু দাঁড়াবে। কারণ আমার চ্যানেলে না কমেন্টের খুব অভাব, কমেন্ট খুব একটা কেউ তোমরা করো না বলেই কিন্তু চ্যানেলটা আরও বেশি পরিমাণে রিচ ডাউন হয়ে যায়, মাঝে মাঝে রিলসও রিচ ডাউন হয়ে যায় খুব বেশি পরিমাণে। ভাবছো বক্স থেকে আমি কী বের করছি, একটা পাপোশ কিনে রেখেছিলাম, ভেবেছিলাম পুজোর দিন কিন্তু পাপোশটা বের করবো আর পাতবো, মাঝখানে ভুলেই গিয়েছিলাম পাপোশটা লাগানোর কথা, তাই কিন্তু একদম বের করলাম। দেখো ট্যাগটাও খোলা হয়নি, তাই ট্যাগটা খুলে আমি কিন্তু লাগিয়ে দিলাম। এইবার বলো আমি কি তোমাদের মতন ঘরটা গুছিয়ে রাখতে পেরেছি? একটু হলেও কি সুন্দর লাগছে? তো ভালো থেকো সবাই, পাশে থেকো।